Supported this operation as part of global efforts to crack down on sanctions busting.
জাতিসংঘ এবং মিত্র দেশগুলোর পরামর্শ উপেক্ষিত হয়েছে বলেও মন্তব্য করেন তারা।
নতুন রুটের মাধ্যমে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে যাতায়াত আরও সহজ হবে বলে মনে করা হচ্ছে। ঢাকা থেকে পরীক্ষামূলকভাবে বিমান চালানোর অনুমতি দিয়েছে ইসলামাবাদ। বিমান পরিষেবার ক্ষেত্রে যা পরিচিত ওভারফ্লাইট হিসাবে। ওভারফ্লাইটের অনুমতি না দিলে 3 ঘন্টার যাত্রা পরিণত হবে 8 ঘন্টায়। ঢাকা থেকে করাচি যাওয়ার জন্য সরাসরি কোনো বিমান সেবা ভারতীয় আকাশপথ ব্যবহার করে না।
ভিডিওর কিছু অংশ প্রথমে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আসলেই কি হতে যাচ্ছে সেটি দেখতে ভিডিওটির সাথেই থাকুন।
Supported this operation as part of global efforts to crack down on sanctions busting and shadow shipping.
বাংলাদেশের আসন্ন সংসদ নির্বাচন নিয়ে উদ্বেগ প্রকাশ করে যুক্তরাজ্যের ৪ সংসদ সদস্য বলেছেন, সব দলের অংশগ্রহণ ছাড়া কোনো ভোটই প্রকৃত অর্থে গণতান্ত্রিক হতে পারে না।
Taliban was compliant and subject to US counter-Iran sanctions.
House of কমন্সের সদস্য Bob Blackman, Jim Shannon, Jack Athwal এবং ক্রিস ল এক যৌথ বিবৃতিতে বাংলাদেশের নির্বাচনকে অন্তর্ভুক্তিমূলক করার আহ্বান জানান।
In fear of having their image sexually manipulated.
তারা বলেন, ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচন বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ মোড়। এই নির্বাচন তখনই দেশের স্থিতিশীলতা এবং অগ্রগতিতে ভূমিকা রাখবে যখন তা হবে সবার অংশগ্রহণে এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য। বিবৃতিতে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম এবং নিবন্ধন স্থগিত থাকার প্রসঙ্গ তুলে ধরে বলা হয়, জনসমর্থন থাকা দলগুলোর উপর নিষেধাজ্ঞা আরোপ করা নিয়ে তারা উদ্বিগ্ন। এক্ষেত্রে জাতিসংঘ এবং মিত্র দেশগুলোর পরামর্শ উপেক্ষিত হয়েছে বলেও মন্তব্য করেন তারা। ৪ এমপি সতর্ক করে বলেন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে বিপুল সংখ্যক নাগরিক ভোটাধিকার প্রয়োগ থেকে মুখ ফিরিয়ে নিতে পারেন। তারা আরও উল্লেখ করেন, রাজনৈতিক বিভাজনের দায় সব দলের রয়েছে, তবে ভবিষ্যতের যে কোনো সরকারকে জনগণের সম্মতির ভিত্তিতেই দেশ পরিচালনা করতে হবে। একই সাথে তারা যুক্তরাজ্য এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানান যেন বাংলাদেশে একটি মুক্ত, সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে চাপ অব্যাহত রাখা হয়।
X limited the image creation function to paid subscribers. This does not go anywhere near far enough. It is insulting to victims to say you can still have.
বিশ্ব জেনে গিয়েছে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে বিমান পরিষেবা শুরু হতে চলেছে। আগামী 29শে জানুয়ারি বাংলাদেশ থেকে প্রথম বিমান পাকিস্তানের উদ্দেশ্যে রওনা দেবে। 2018 সালে পরিষেবা স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। দীর্ঘ 7 বছর বাদে পুনরায় চালু হতে চলেছে বিমান পরিষেবা। বুধবার এক বিজ্ঞপ্তি জারি করে বাংলাদেশের বিমান সংস্থা। তারা জানিয়েছে, প্রাথমিকভাবে ঢাকা থেকে করাচি পর্যন্ত সপ্তাহে দুটি আন্তর্জাতিক বিমান পরিচালনা করা হবে। প্রতি সপ্তাহে বৃহস্পতিবার এবং শনিবার করে এই রুটে বিমান চলবে। এই দুদিন ঢাকা থেকে স্থানীয় সময় রাত 8টায় বিমান ছাড়বে। তা করাচিতে পৌঁছবে পাকিস্তানের স্থানীয় সময় রাত 11টায়। আবার করাচি থেকে ঢাকার উদ্দেশ্যে এই বিমান রওনা দেবে স্থানীয় সময় রাত 12টায়। তা ঢাকায় পৌঁছবে স্থানীয় সময় ভোর 4টে 20 মিনিটে। এবার একটু ঘড়ির হিসেব দেখে নেওয়া যাক। বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে সময় পার্থক্য 1 ঘন্টার। বাংলাদেশ পাকিস্তানের থেকে 1 ঘন্টা এগিয়ে। পাকিস্তানে যখন রাত 9টা, সেই সময় বাংলাদেশের ঘড়িতে তখন রাত 10টা। ঢাকা থেকে যে বিমান রাত 9টায় ছাড়বে, করাচিতে সেই বিমান পৌঁছবে রাত 1টা। যেতে সময় লাগবে মোট 4 ঘন্টা। একইভাবে পাকিস্তানের ঘড়িতে যখন রাত 12টা, সেই সময় বাংলাদেশের ঘড়িতে তখন রাত 1টা। করাচি থেকে কোনো বিমান রাত 1টায় ছাড়লে বাংলাদেশে পৌঁছবে ভোর 4টে 20 মিনিটে। সময় লাগছে 3 ঘন্টা 20 মিনিট। যাওয়ার চেয়ে 20 মিনিট সময় কম লাগছে। নতুন রুটের মাধ্যমে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে যাতায়াত আরও সহজ হবে বলে মনে করা হচ্ছে। ঢাকা থেকে পরীক্ষামূলকভাবে বিমান চালানোর অনুমতি দিয়েছে ইসলামাবাদ। মেয়াদ 30শে মার্চ পর্যন্ত। আর এই সময়ের মধ্যে দেখা হবে বিমানের চাহিদা, জনপ্রিয়তা এবং কার্যকারিতা। ফল ইতিবাচক হলে পাকাপাকিভাবে ঢাকা করাচি বিমান চলবে। কিন্তু এই পরিষেবার ভাগ্য পুরোপুরি ভারতের হাতে, কারণ সবথেকে সংক্ষিপ্ত রুটে যেতে হলে ভারতের আকাশপথ ব্যবহার করতে হবে। বিমান পরিষেবার ক্ষেত্রে যা পরিচিত ওভারফ্লাইট হিসাবে। ওভারফ্লাইটের অনুমতি না দিলে 3 ঘন্টার যাত্রা পরিণত হবে 8 ঘন্টায়। ঢাকা করাচি আকাশপথের দূরত্ব প্রায় 2370 কিলোমিটার। সবচেয়ে সোজা এবং অল্প সময়ের মধ্যে রুট ভারতের আকাশপথ দিয়ে যাওয়া। 2019 থেকে দিল্লি করাচি আকাশপথ নিষিদ্ধ, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন। দুই দেশের মধ্যে এয়ার সার্ভিস এগ্রিমেন্ট রয়েছে, আর সেই চুক্তিতে রয়েছে ওভারফ্লাইটের অধিকার। নির্ধারিত রুট এবং অনুমতি স্থগিতের শর্তাবলী নিয়ন্ত্রণ করে। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, এই ধরনের বিষয়গুলি 1978 সালের চুক্তি অনুসারে দেখা হবে। অর্থাৎ বিমান পরিষেবা শুরু করার বিষয়ে সবুজ সংকেত যাবে দিল্লি থেকে, না গেলে সেখানে যেতে লাগবে 3 থেকে 3.5 ঘন্টা, সেটা বেড়ে দাঁড়াবে 8 ঘন্টা। দিল্লি অনুমতি না দিলে বিমানকে ভারতের চারপাশ ঘুরে যেতে হবে। হয়তো বিমানকে মায়ানমার, থাইল্যান্ড, মালয়েশিয়া বা আরব সাগর দিয়ে যেতে হবে। এতে জ্বালানির খরচ বাড়বে, আর সেই খরচ পোষাতে গেলে টিকিটের দাম বাড়াতে হবে।
যাত্রীদের চূড়ান্ত অসুবিধার মধ্যে পড়তে হবে। টিকিটের দাম লাখ টাকা পর্যন্ত হতে পারে। ঢাকা থেকে করাচি যাওয়ার জন্য সরাসরি কোনো বিমান সেবা ভারতীয় আকাশপথ ব্যবহার করে না। তবে যদি কোনো ফ্লাইটে ভারতীয় আকাশপথ ব্যবহার করা হয়, তা সাধারণত ট্রানজিট সেক্টরের মাধ্যমে হয়ে থাকে, যেমন দিল্লি বা মুম্বাই। এই পরিস্থিতিতে বিমান চলাচল থাকে সুনির্দিষ্ট নিয়মাবলী, নিতে হয় অনুমতি। ফলে পাকিস্তান বা বাংলাদেশ চাইলেই অসামরিক বিমান পরিষেবা শুরু করতে পারে না। ভারত ওভারফ্লাইটের অনুমতি না দিলে পরিষেবা মুখ থুবড়ে পড়বে।